এগুনি খুব সুন্দর আনকমন একটা মডেল, 3981, 3.5 ফিট বাই 7 ফিটের দরজা, মাঠের বালিশ করা মেহগুনি কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দেখেন কত সুন্দর একটা মডেল,
কি সুন্দর। হ্যাঁ, যে কোনো কালার নিতে পারবে ভাই না?
যে কোনো কালার। এটা ডবল Door, এটা পাঠাইছে আপনার নরসিংদী যাবে, ভিডিও করে ডেলিভারি দিয়ে দিব আমরা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ডেলিভারি চার্জটা কি ফ্রি দেন?
ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
একদম ফ্রি।
জি, এটা দেখেন চিটাগাং সেগুনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ভাই, হুম
ফাইবার গুলা দেখেন ভাই, ফাইবার গুলা,
মানে ভাই আমি যদি আপনাদেরকে কাছ থেকে আপনারা বারবারই বুঝতে পারবেন যে ভাইয়ারা কিন্তু একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করে।
জি ফাইবার 25-এর আপডেট মডেল,
দেখেন মানে এইটার ভাই ফাইবার গুলো যা লাগতেছে অসাধারণ, মানে লেকার করছে দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর ভাই। আচ্ছা ভাই, গ্যারান্টি কত বছর?
গ্যারান্টি সেগুন পাল্লা আজীবন থাকবে, আর মেহগুনিটা 40 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 40 বছর গ্যারান্টি। চৌকাঠ যাচ্ছে না সিলেটে?
জি, চৌকাঠ লোহা কাঠের চৌকাঠ দেখছেন, ফুল সার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা ওকে ভাই, ভাইয়াদের।
এই যে চৌকাঠের কাজ চলতেছে,
আচ্ছা এই যে দেখেন,
সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি, থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি।
থানা পর্যায় পর্যন্ত ভাই। আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কারখানার সামনে থেকে ভিডিওটা শুরু করতেছি, কারণ কিছু চৌকাঠ যাচ্ছে। তো আমাদের সাথে আছেন রফিক ভাই, রফিক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই আজকে কি বাইরে থেকে শুরু করতেছেন কেন?
জি আজকে ভাই বাইরে থেকে এগুলো মাল সব সিলেট পাঠাইতেছি বুঝছেন, এই জন্য বাইরে থেকে শুরু করে একবার ভিতর পর্যন্ত দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এগুলো চৌকাঠ যাচ্ছে না সিলেটে?
জি, চৌকাঠ লোহা কাঠের চৌকাঠ দেখছেন, ফুল সার নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা ওকে ভাই, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলি মাত্র 6000 টাকা পিস পড়ছে, প্রতি পিস 6000 টাকা।
6000 টাকা পিস। ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য গাড়িটা একটু ইয়া করলাম, ওয়েট করাইলাম।
জি
তো আমরা এখন ভিতরে চলে যাবো। এই যে ভিউয়ার্স, আমরা কিন্তু একদম দেখেন কারখানার কিন্তু সামনে থেকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম এবং আপনাদেরকে কারখানাটা পুরোটা দেখাবো।
জি
এই যে দেখতেছেন এখানে কিন্তু খুব কত সুন্দর কাজ চলতেছে না ভাইয়া?
হ্যাঁ,
এই যে কাজ চলতেছে ভিউয়ার্স দেখেন।
এই যে এটা এইখানে নাইজেরিয়ান লোহা কাঠ, এটা এগুলো সবই ডেলিভারি যাবে আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নাইজেরিয়ান লোহা কাঠ এগুলা। ওকে ভাইয়াদের এই কারখানাতে মানে বেশিরভাগ ভাই চৌকাঠ তৈরি হয়।
জি, চৌকাঠ চৌকাঠ বানানো হয় এখানে, চৌকাঠ।
হ্যাঁ, চৌকাঠ বেশিরভাগ তৈরি হয়।
জি,
আচ্ছা এইখানে দেখেন ভিউয়ার্স কাজ চলতেছে ভাইয়াদের।
এই যে চৌকাঠের কাজ চলতেছে।
আচ্ছা এই যে দেখেন। তো রফিক ভাই, এই কারখানায় দেখি মানে চৌকাঠের পাশাপাশি তো দরজাও এখানে তৈরি হয়।
জি ভাই, জি এখানে দরজা চৌকাঠ দোনোটাই হয়, কিন্তু চৌকাঠের ইটা বেশি হয়।
আচ্ছা, এইটাতে চৌকাঠ বেশি হয় ভাইয়াদের কিন্তু অন্যান্য হচ্ছে ভিডিওতে আপনারা দেখবেন ভাইয়ারা হচ্ছে অনেক বিশাল ভাবে কিন্তু কাজগুলো করে থাকে।
জি, এটা প্রাইস মাত্র 6500 টাকা, ফুল বডি নকশা 6500 টাকা, ফুল শাড়ি।
হ্যাঁ আচ্ছা,
কালারগুলো দেখেন পুরো ন্যাচারাল কালার, সিজনিং বয়লার করা।
এই যে একদম ন্যাচারাল ভাই। আর এগুলো ভাই সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা।
এই যে এটা দেখতেছেন একটা পুরো সিম্পল একটা ডিজাইন, এটা সেম প্রাইস।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এটা না, এটা 500 টাকা কমবে, 6000 টাকা মাত্র।
কম রাখা যাবে মানে, হ্যাঁ কারণ ডিজাইনের কারণে 500 টাকা কমবে।
জি, এখানে দেখতেছেন 11 আড়াই চৌকাঠ, লোহা কাঠের 11 আড়াই চৌকাঠ,
আচ্ছা, এগুলো তো মানে
এগুলি মাত্র আপনার 16,500 টাকা, 16,500 টাকা লোহা কাঠের, নাইজেরিয়ান লোহা কাঠের 11 আড়াই চৌকাঠ।
16,500 টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে দেখতেছেন এই যে নাইজেরিয়ান লোহা কাঠ,
হুম ভাইয়া দেখেন কিন্তু নাইজেরিয়ান লোহা কাঠ অনেক প্রচুর।
জি নাইজেরিয়ান লোহা কাঠই বেশি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা যদি একটু ভাই মেহগুনির সম্পর্কে একটু ধারণা দেন, মেহগুনি কাঠগুলো।
আর উকান আছে, মেহগুনি আছে। মেহগুনির ধারণা এই যে দেখেন, আপনাদের দেখাই, মেহগুনিটা কিন্তু ফুল সার।
এই যে
এখানে দেখেন বয়লার করার কারণে কালো হয়ে গেছে কাঠটা, এটা সবসময় দেখে নেবেন আপনারা।
হুম হুম আচ্ছা, তো এগুলো কত করে পড়ে ভাই?
এগুলি মাত্র 2500 টাকা করে, মাত্র 2500।
মাত্র 2500। আচ্ছা, তারপরে যে আমরা যদি একটু দেখাই এদিকে ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন, দেখেন কাঠের সাইজ গুলা দেখেন, এগুলো কিন্তু অনেক মোটা গাছের থেকে নেওয়া, ফুল সার।
হুম হুম এই যে আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে আপনাদেরকে প্রথমে চৌকাঠগুলো কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে দরজা নিলে তো চৌকাঠ বাধ্যতামূলক, কারণ চৌকাঠটা যদি ভালো না পান, হ্যাঁ প্রয়োজন হবেই চৌকাঠ।
জি, চৌকাঠটা আগে প্রয়োজন হয়। আর আমরা সারা বাংলাদেশে থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি, থানা পর্যায়ে ডেলিভারি করে থাকি।
থানা পর্যায়ে পর্যন্ত ভাই, আরে ভাই
যদি সেক্ষেত্রে কেউ যদি বেশি নিতে চায় বা কোনো ডেভেলপার নিতে চায়, সেক্ষেত্রে আমরা একবার গিয়ে পৌঁছা দিয়ে আসবো পাইকারি রেটে।
একদম পৌঁছাই দিয়ে আসবেন। ওকে, তো ভিউয়ার্স এই যে এইখানে আমরা হচ্ছে জাস্ট ভাই আপনাদেরকে দেখাইলাম ভাইয়াদের এই যে এই কারখানায় কিন্তু প্রচুর পরিমাণে চৌকাঠ হচ্ছে তৈরি হয় এবং হচ্ছে দরজাগুলো কিন্তু হচ্ছে যেখানে তৈরি হয় ওটা আমরা আজকে হয়তো ভিডিওতে দেখাবো না, না ভাইয়া, অন্যান্য ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন ভাইয়ার সাথে যোগাযোগ করে।
জি জি,
আর ভাইয়া দাম সম্পর্কে ধারণা দিবেন কোথায়?
এটা দাম সম্বন্ধে এটাই দরজা আমরা ওইখানে দিব।
দরজার শোরুমে যাবো না?
জি জি
আচ্ছা, তো চলুন ভিউয়ার্স আমরা শোরুমে চলে যাই এবং শোরুমে গিয়ে কিন্তু ভাইয়াদের দরজাগুলোর দাম সম্পর্কে ধারণা নিয়ে আসি। ভিউয়ার্স আমরা চলে এসেছি ভাইয়াদের শোরুমে, আর আপনারা দেখতে পাচ্ছেন যে শোরুমে কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা রাখা আছে। তো সবগুলো দরজার আমরা ধারণা নিব দাম সম্পর্কে, এবং আপনারা কিন্তু চাইলে যে কোনো দরজা বানিয়ে নিতে পারেন ভাইয়াদের কাছে। প্রথমে আমরা ন্যাচারাল দরজা শুরু করবো, কি বলেন ভাইয়া?
জি ভাই, প্রথমে মেহগুনি খুব সুন্দর আনকমন একটা মডেল, 3981, 3.5 ফিট বাই 7 ফিটের দরজা মাত্র 6500 টাকা।
ন্যাচারাল দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, মাত্র 6500। তারপর এটা ওয়াও ন্যাচারাল, হ্যাঁ
এখানে আছে সেগুন কাঠের দরজা 3.5 ফিট বাই 7 ফিট। জি, 3.5 ফিট বাই 7 ফিটের দরজাটা পড়বে আপনার বাণিজ্য সহ 20,000 টাকা।
20,000 টাকা।
জি, এখানে দেখেন সেগুনের, এটা বানিশ ছাড়া, খুব সুন্দর একটা মডেল, সিম্পল একটা ডিজাইন।
আচ্ছা, তারপর সেগুন, আচ্ছা একদম সিম্পল একটা ডিজাইন,
এটাও আপনি 16,500 টাকা, পাকা 1.5 ইঞ্চি থাকবে, পাকা 1.5 ইঞ্চি থাকবে।
16,500, টাকা 3 ইঞ্চি থাকবে সবগুলো। তারপর
এখানে মেহগুনি পাল্লার উপরে বানিশ সহ মাত্র 8,500 টাকা।
আচ্ছা, তারপর
এখানে লেকার বালিশ করা মেহগুনি কাঠের উপরে, দেখেন কত সুন্দর একটা মডেল,
আর কি সুন্দর, হ্যাঁ যে কোনো কালার নিতে পারবে ভাই না?
যে কোনো কালার আপনার 13,500 টাকা।
আচ্ছা এই যে দেখেন, তারপর দেখি,
তারপরে এখানে দেখেন ডবল ডোর, এই দুইটা কিন্তু পকেট ডোর।
আচ্ছা পকেট ডোর, হ্যাঁ
জি, এই দুইটা পকেট ডোর, এটা ডবল ডোর। এটা পাঠাইছে আপনার নরসিংদী যাবে, ভিডিও করে ডেলিভারি দিয়ে দিব আমরা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
এটা আপনার প্রাইসটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বলে দিব।
যোগাযোগ করবেন। আচ্ছা এই যে হ্যাঁ ওয়াও ভাই, এই সেগুন কাঠের রাউন্ড না, বাপরে বাপ।
জি, এখানে দেখতেছেন একটা রাউন্ড ডোর, খুব সুন্দর, এটা কিন্তু ফুল চিটাগাং সেগুনের উপরে, মাত্র 2500 টাকা,
আচ্ছা একদম লেকার করা।
লেকার করা।
আর ভিউয়ার্স আমি যদি আপনার একটু ভাই দেখাই দিই আমাদের দর্শকদেরকে, একটু কাছ থেকে যদি দেখাই, আপনারা কিন্তু বুঝতে পারবেন যে ভাইয়ারা কিন্তু অনেক ভালো মানের কাঠ ইউজ করে, একদম সারি কাঠ। হ্যাঁ
এটা মেহগুনি কাঠের উপরে, এটা 13,500 টাকা।
13,500।
জি, খুব আনকমন একটা মডেল।
আচ্ছা তারপর
এটা দেখেন চিটাগাং সেগুনের উপরে খুব সুন্দর একটা ডিজাইন। ফাইবার গুলা দেখেন ভাই, ফাইবার গুলা,
মানে ভাই আমি যদি আপনাদেরকে কাছ থেকে আপনারা বারবারই বুঝতে পারবেন যে ভাইয়ারা কিন্তু একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করে।
জি ফাইবার গুলা, এটাও সেম প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক, 23,500।
লেকার বার্নিশেরটা 23,500 টাকা।
হ্যাঁ তারপর যদি যাই,
এখানে দেখেন ভাই,
অনেক সুন্দর সুন্দর দরজা আছে ভিউয়ার্স।
আপনি চাইলে যে কোনো দৃশ্য দিয়ে দরজা বানাইতে পারবেন।
আচ্ছা অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া বলে দিবে।
জি, এটা বার্মাটিক সেগুন, হিপ পাল্লা, বার্মাটিক সেগুনের ডিপ পাল্লা।
হ্যাঁ বার্মাটিক সেগুন। আচ্ছা এগুলোর প্রাইস কেমন পড়ে ভাই?
এগুলো বার্মাটিক সেগুনের প্রাইস এখন তো অ্যাভেলেবেল নাই, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বলে দেবো।
হ্যাঁ যোগাযোগ করবেন। হ্যাঁ ভাই এটা কি ভাই? অসাধারণ ভাই, এটা তো পুরো দেখেন মানে এইটার ভাই ফাইবার গুলো যা লাগতেছে অসাধারণ, মানে লেকার করছে দেখেন কত সুন্দর করে, খুবই সুন্দর ভাই।
ভাই দেন 25-এর আপডেট মডেল। জি, এটাও সেম প্রাইস ভাই, সেগুন কাঠের উপরে 23,500 টাকা।
এই দরজাগুলো কত করে পড়ে ভাই? দেখেন কত সুন্দর কিন্তু ভাইদের লেকারের কোয়ালিটি, আপনারা কিন্তু যে কোনো কালার যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
জি
এখানে অনেকগুলো কালার ইউজ করা হয়েছে, অনেক সুন্দর। তো তাছাড়াও কিন্তু ভাই অনেক দরজা আছে আসলে, এগুলো বেশ দেখাতে চাইলে সারাদিনই দেখানো যাবে, কিন্তু আপনারা যে কোনো মন মতন দরজা বানিয়ে নিতে পারবেন, তাই না?
জি, মূলত দরজা বানানোর প্লাস আমাদের ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যেন আমাদের সঠিক জায়গা থেকে সঠিক জিনিসটা নিতে পারে।
হ্যাঁ, এবং যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করে ভিডিও কল দিয়ে দরকার ভাইকে দেখবেন।
জি,
তারপর আর যারা আসতে চায় তারা কিভাবে আসবে ভাই? আরেকবার অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস ঢাকা মোহাম্মদপুর বছিলা র্যাব হেডকোয়ার্টারের পিছনে কিন্তু আমাদের দোকানটা।
আচ্ছা, আর ভাই এই যে এতগুলো যে দরজা, এগুলো তো সারা বাংলাদেশে পাঠান?
জি, সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। আর যদি কেউ বেশি দরজা হয় সেক্ষেত্রে একবার হোম ডেলিভারি করে থাকে, ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি চার্জটা কি ফ্রি দেন? একদম ফ্রি।
জি,
আচ্ছা ভাই, যারা অর্ডার করবে কিভাবে অর্ডার করবে?
আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে, অগ্রিম 500-1000 টাকা করলেই হবে।
আর কিছু অগ্রিম করা লাগবে তো না? আচ্ছা ভাই, গ্যারান্টি কত বছর?
গ্যারান্টি সেগুন পাল্লা আজীবন থাকবে, আর মেহগনিটা 40 বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 40 বছর গ্যারান্টি,
কারণ আমরা বয়লার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করাটা ব্যবহার।
এই কারণে 40 বছর।
জি
ওকে, তো ভিউয়ার্স এরকম আপনারা যদি সুন্দর সুন্দর দরজাগুলো বানিয়ে নিতে চান বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন। স্ক্রিনের নাম্বারে কল করে কিন্তু যে কোনো দরজা বানিয়ে নিতে পারবেন এবং অবশ্যই অবশ্যই যারা আসতে চান তারা অ্যাড্রেসে চলে আসতে পারবেন।
জি জি, ইনশাআল্লাহ।
তো ভাই আজকে ভিডিও শেষ করি, কি বলেন? ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, এবং অবশ্যই দেখে শুনে দরজা নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস সম্পর্কে জেনে নেবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।